ধন্যবাদ। আপনাদের অনেক জীবন ঝরেছে, আপনাদের যাদের এখনো ছাত্র সংগঠন করার কথা, তারা আপনারা কিন্তু অলরেডি কিন্তু ক্ষমতার পিছনে দৌড়ানো শুরু করেছেন। আমাদের সমস্যা নাই, রাজনৈতিক দল করবেন, রাজনৈতিক দল করতে হলে মানুষের কাছে আসেন, কিন্তু এই ক্ষমতাকে ব্যবহার করে ডক্টর ইউনূস সাহেবের ক্ষমতার, তার রাজস্বের টাকা, সরকারি গাড়ি ব্যবহার করে তারপরে দল করবেন, এটা আমরা হতে দেব না, এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমরা বিগত 17টি বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্রের আন্দোলন করেছি। দীর্ঘ 17টি বছরে 14টি মামলায় আমি 6 বার গ্রেপ্তার হয়েছি। যুবলীগের হামলার শিকার হয়ে মাসের পর মাস আমরা হাসপাতালে ছিলাম। আমাদের অনেক ভাইয়েরা শাহাদত বরণ করেছে। লেবার পার্টির শত শত নেতা কর্মীরা মামলার শিকার হয়ে এখনো এই অন্তর্বর্তীকালীন সময়ের আমাদেরকে এই আদালতের বারান্দায় গিয়ে এখনো আমাদেরকে হাজিরা দিতে হচ্ছে। বন্ধুরা, আমরা এর থেকে পরিত্রাণ চাই। আমরা এই জন্য বলেছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং তারেক রহমানের যে নির্দেশ, আমরা বাংলাদেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য 2023 সালে যখন আজকের এই ছাত্র নেতৃবৃন্দের তাদের কোথাও তারা তখন এগুলো নিয়ে কোনো চিন্তাও করে নাই, তখন তারা এই সংস্কার আন্দোলনের জন্য কোটা সংস্কার আন্দোলনের নামও নেয় নাই। তখন আমরা তারেক রহমানের নেতৃত্বে আমরা 31 দফা রূপকল্প ঘোষণা করেছিলাম। আমাদের রূপকল্পে ছিল একজন প্রধানমন্ত্রী পরপর দুইবারের বেশি নির্বাচিত হতে পারবে না। আজকে আপনারা দেখেছেন যে এই সরকারের যারা সংস্কার কমিশন, তারা এই কথা বলছে। আমরা এই কথা বলেছি 2023 সালে বিএনপি 23 দফা 31 দফাতে দিয়েছে, সেখানে আছে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি হতে পারবে না। আমাদের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে হবে, বেকার ভাতা দেওয়া হবে, বাংলাদেশের যারা রয়েছেন তাদেরকে স্বাস্থ্যের সুবিধা দেওয়া হবে, স্বাস্থ্যের জন্য ভাতা দেওয়া হবে, আপনার চিকিৎসার দায়িত্ব নেবে রাষ্ট্র। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার। বন্ধুরা, আমাদের এই 31 দফা বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের লেবার পার্টির ঢাকা মহানগর নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যে তারা প্রত্যেকটা থানায় থানায় এভাবে কর্মী সভার মধ্য দিয়ে আমাদের দেশ নায়ক তারেক রহমানের যেই বার্তা 31 দফা, সেই রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামতের জন্য তা জনগণের সামনে তুলে ধরার যে